নমস্কার সবাইকে, আর দ্বীপশিখার আরও একটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে হচ্ছে জেঠুর বৈষ্ণব সেবার অনুষ্ঠান। গত দিনের ব্লগে আমি তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম শ্রাদ্ধ অনুষ্ঠানটা, সেইরূপ আজকে শেয়ার করব বৈষ্ণব সেবার অনুষ্ঠানটা। তো চলুন দেখি আমরা কিভাবে উদযাপন করলাম। তো এখানে দেখুন, সব কিছু চেয়ার টেয়ার দিয়ে বসার জায়গাটা রেডি করা হয়ে গেছে। আর এদিকে কিন্তু বড়রা মিলে কন্টিনিউ ডিসকাস করছেন। কি ডিসকাস করছেন জানেন তো? বলছি, দাঁড়ান। কাল রাত থেকেই হচ্ছে খুব বৃষ্টি। তো এই বৃষ্টির মধ্যে কিভাবে লোকজন আসবে, কিভাবে আয়োজনটা সম্পন্ন হবে, পূজা পরিচালনা করবেন, সেটা নিয়েই ওনারা খুবই চিন্তিত। আর এই যে দেখছেন বৈষ্ণব বাবাজি, উনি আজকের অনুষ্ঠানটা সুন্দরভাবে পরিচালনা করবেন। আর এই যে আমাদের গোপাল সোনা, উনিও রেডি হয়ে গেছেন, আসনে বসে গেছেন, আর বাল্যভোগও দেওয়া হয়ে গেছে। তো সবাই কাজ টাজ নিয়ে ব্যস্ত। সেরূপ আমরাও সকাল সকালই উঠে স্নান টান করে বৈষ্ণবের যা কাজকর্ম ছিল, যেমন সবজি আমানি করা, সেগুলো সব কিছু সবাই মিলে খুব সুন্দরভাবে গুছিয়েছি। আর এই যে দেখলেন এখন গেলেন, উনি হচ্ছেন আমার কাকা শ্বশুর। আর এই যে হলেন উনি আমার জেঠু, যার ছেলে আমার ভাসুর সম্পর্কে উনি। আর এখানে বৈষ্ণব বাবাজি আর আমার দিদা মিলে সব পুজোর কাজগুলো সেরে নিয়েছেন। আর এখন ধূপকাঠি মোমবাতি জ্বালানো হচ্ছে জেঠুর সামনে। উনি হলেন আমার, যে বললাম কাকা শ্বশুর উনি। আর এখানে ওনারা বসে ডিসকাস করছেন মোবাইলে যে কোন গান গাইবেন নাকি, ওইগুলা ডিসকাস করছেন। একজন আছেন কীর্তনী আর একজন বৈষ্ণব বাবাজি। আর এই যে আমার জেঠু, যে আর এখন এখানে নেই, না ফেরার দেশে চলে গেছেন। তো আর এখানে আছেন আমার তিনজন বয়োজ্যেষ্ঠ গুরুজন। একজন হচ্ছে দাদু সম্পর্কে, যার পকেটে মোবাইল ঝুলছে, আর মধ্যের জন হচ্ছে আমার পিসুমশাই, উনি শিলচর থেকে এসেছেন। আর পাশের জন হচ্ছে এই সমাজের বয়োজ্যেষ্ঠ মুরব্বি। তো উনিও কিন্তু খুব সুন্দরভাবেই অনুষ্ঠানটা পরিচালনা করতে সাহায্য করেছেন। আর এইদিকে মাইকটা রেডি করা হচ্ছে কীর্তনের জন্য। কীর্তন তো শুরু হয়ে যাবে, কারণ বাল্যভোগ হয়ে গেছে। আর এই যে এনাকে দেখছেন, উনি হচ্ছেন আমার শ্বশুর মশাই। আর ইনি তো বললামই কাকা শ্বশুর। সবাই সব কিছু নিয়ে ডিসকাস করছেন যে কিভাবে হবে না হবে। আর পেছনে যে দেখতে পেলেন উনি হচ্ছেন আমার জেঠিমণি, যে সাদা কাপড়ে। আর এখানে আমরা সব সবজি তৈরি করছি। দেখুন, আমরাও সবাই মিলে কাজ টাজ করে নিয়েছি। সকাল সকাল উঠেই খুব বৃষ্টি হচ্ছিল, তো তার মধ্যেও মানে কি সবাই চিন্তিত, তার মধ্যেও আমরা স্নান টান করে তৈরি হয়ে গেছি পূজার কাজের জন্য। সবাই গল্পও করছি, কাজও করছি। আর মানে সবাই মিলে কাজ করলে তো ভালোই লাগে বলুন। তো ইনি হচ্ছেন আমার মেজদা, যে আমার পিসি শাশুড়ির ঘরের ভাসুর। তো এখানে সবাই, এখানে আমার হাজব্যান্ডও আছে, সবাই মিলে খুব সুন্দরভাবে কাজটা আমরা করলাম। আর এখানে দেখুন সব কিছু মানে আমরা কাজ করে রেডি করে নিয়েছি। আর মেজদাকে দেখুন ভালোভাবে চেহারাটা দেখাচ্ছেন। সবারই হাসি মুখ দেখতে খুবই ভালো লাগে। তো বাড়িতে এসে খুবই মজা হয়েছে, জেঠুর কাজটাও করতে পেরেছি, ভালো লেগেছে। যার জন্যই আসা, যে একটু কাজে হাত দিতে পারলেও মনটাকে শান্তি দেওয়া যাবে, তার জন্যই তাড়াহুড়া করে আসা। আর এখানে সব কিছু রেডি হয়ে গেছে। তো আমি এখানেই আজকে ভিডিওটা শেষ করব, আর আপনারাও কীর্তনটা উপভোগ করুন। দেখা হবে পরের ব্লগে।
অমৃত পরমানন্দ
আহার অতহম পতিত দিবে ধারে দাহারে যাইয়া হরিনাম মহামন্ত্র দিলে গো বিলাইয়া গো। অক্রোধ পরমানন্দ গো।
ময়দম পতিত জীবের গড়ে গড়ে যাইয়া।
যাবে রথিনা জন্মিল, লোচন বলে সেই পপি এলো আর গেল গো। ও করিল পরমানন্দ গো। এখানে আজ মুকুন্দ দাস চলে গেল। আজ মুকুন্দ দাস এমন ভাবে চলল, হরি গোবিন্দ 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 হরি গোবিন্দ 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 গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ গোবিন্দ গোবিন্দ
হরি গোবিন্দ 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 গোবিন্দ।
হরে
মানব গণ।